আমার রাসূল ছিলেন ব্রড মাইন্ডেড, সংকীর্ণ মনা নয়। আমরা তো তালাশ করি কার মাথায় কি টুপি, কে কোন পীরের মুরিদ, কে সরমনাই, কে সারসিনা, কে কওমি, কে আলিয়া, আমরা ভাগ করে ফেলি। কিন্তু আমার রাসূলের মধ্যে কোনো ভাগ ছিল না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সবাই মানুষ, সবার চেয়ে মানুষ ঊর্ধ্বে, ঠিক কিনা? তার উপরে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদারতা দিয়ে ভরপুর করে দেওয়া হয়েছে। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদার। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে তামাম বিশ্বজাহানের জন্য রহমত করে প্রেরণ করেছি। কি হিসাবে? কি হিসাবে? দয়ার আধার, রহমত করে আমি আপনাকে প্রেরণ করেছি। আল্লাহর হাবিব বিশ্বনবী ছিলেন দয়ালু। কোন একদিন এক ইহুদি, এক বেদুইন মসজিদে নববীর ভিতরে তার ওট ঢুকাইয়া দিল। মসজিদে নববীর মাঝখানে বসে বসে ওই বেদুইন প্রস্রাব করে দিতে লাগলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মসজিদের পাশেই ছিলেন। আচ্ছা মনে করেন রায়পুর বড় মসজিদে যদি কোনো বিধর্মী এসে ছাগল বা গরু ঢুকাইয়া দেয় আর সেখানে মাঝখানে গিয়ে প্রস্রাব করবে, আপনি কি করবেন? হ্যাঁ, পিডা। ও দেখছেন ইমানের কি জোর, পিটাইব ইচ্ছা মতো। কিন্তু আমার রাসূল কি পিটাইছে? আমার প্রিয় বাবাজিরা, এই ভাই ইমানের জোরে যেমনি বললো বললো পিটা পিটা ধর মাইরালা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূলের সাহাবীরাও তারা ইমানের জজবা নিয়ে ওই লোকটাকে ধরতে গেলেন। নবীজি বললেন খবরদার, রহমতুল্লিল আলামিন তিনি বললেন, আমার সাহাবীরা খবরদার, তাকে ডিস্টার্ব করো না। কারণ ইউরিন যখন পাস করে, মানুষ যখন প্রস্রাব পায়খানা করতে বসে, এই সময় ডিস্টার্ব করলে তার অসুস্থতার সম্ভাবনা আছে, প্রস্রাব বন্ধ হয়ে গেলে মারাত্মক ধরনের রোগের সম্ভাবনা আছে, আছে না নাই? কি ফিলোসোফার তিনি, কি দয়ার আধার রাসূল। বললেন তাকে কাজ সারতে দাও, ডিস্টার্ব করো না। লোকটি যখন প্রস্রাব সম্পূর্ণ করলেন, সম্পূর্ণ করার পরে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হলেন এবং একজন সাহাবীকে বললেন, দুই বালতি পানি নিয়ে আসো। পানি নিয়ে আসলে রাসূল নিজ হাতে ওইটা ধৌত করে দিলেন আর ওই লোকদেরকে, সাহাবীদেরকে তিনি থামায়া দিলেন। লোকটাকে বললেন, বাবা, ও ভাই, কে তুমি? এটা তো আমাদের ইবাদতগাহ, তোমাদের গির্জায়, তোমাদের ইবাদতখানায় তো আমরা কখনো আঘাত করি নাই, আমার কোনো সাহাবী এরকম দুর্ব্যবহার করে নাই, কেন তুমি এটা করলে, আর কখনো করবা না? লোকটি আশ্চর্যিত হয়ে গেল, ধারণা করেছিল আজকে মনে হয় তার প্রাণ চলে যাবে, কারণ ওমরের মতো সাহাবী সেখানে আছে না নাই। নবীজি তাকে থামায়া দিলেন। নবীজি তার সাথে সুন্দর ব্যবহার করলেন, বললেন আপনি কে? বলল, আমি হলাম রহমতুল্লিল আলামিন, আখেরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। সঙ্গে সঙ্গে বেদুইন আর কাল বিলম্ব করলো না। আপনি যে কিসের দাওয়াত করেন? বললাম, আমি এক আল্লাহর দিকে মানুষকে ডাকি, এক আল্লাহর গোলামের দিকে ডাকি, সুতরাং তুমিও সেই গোলামি মেনে নাও। লোকটি কাল বিলম্ব না করে বলল, আপনার সেই আদর্শের ছায়াতলে আমাকে অন্তর্ভুক্ত করুন, আমাকে ফরায়া দেন লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।